FindEasy4K ওয়েবসাইটে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে কীভাবে FindEasy4K website থেকে কোনো কিছু পারচেজ করতে হয়। সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজারে যাবেন এবং ব্রাউজারে গিয়ে সার্চ করবেন FindEasy4k.com। Find Easy 4K আসার পর আপনার যে প্রোডাক্টটা লাগবে সে প্রোডাক্টটা সিলেক্ট করবেন। নর্মালি সমস্ত প্রোডাক্ট অর্ডার করার নিয়মই সেম, সো একটা নিয়ম দেখাবো আমি, এই নিয়মে আপনারা সব কিছু অর্ডার করতে পারেন। যদি এক মাস লাগে এক মাসে ক্লিক করবেন, 6 মাস লাগলে 6 মাসে ক্লিক করবেন। আমি এক মাস অর্ডার করবো, সো এক মাসে ক্লিক করব। তারপরে আমি বাই নাওতে ক্লিক করব। বাই নাওতে ক্লিক করার পর এখানে নাম চাবে, WhatsApp number চাবে এবং একটা ইমেল চাবে। সো আপনার নাম, WhatsApp number এবং ইমেল দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপরে নিচে পেমেন্ট মেথড বিকাশ, নগদ, রকেট এবং উপায় রয়েছে। সো আপনি যে পেমেন্ট মেথডে অর্ডার করতে চান সেই পেমেন্ট মেথডটি সিলেক্ট করবেন। ধরেন আপনি বিকাশ অর্ডার করবেন। সো বিকাশ অর্ডার করার নিয়মটা হলো, এই যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারটার মধ্যে আপনাকে সেন্ড মানি করতে হবে। এই নাম্বারে আপনি 305 টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠাবেন, মানে আপনার নাম্বার অথবা দোকানদারের নাম্বার, যার নাম্বার দিয়ে টাকাটা পাঠাবেন না কেন, ওই নাম্বারটা এখানে বসাবেন। ধরেন আমি এই নাম্বারতে টাকাটা পাঠিয়েছি, সো এই নাম্বারটা এখানে বসিয়েছি এবং নিজের ট্রানজ্যাকশনটা বসাতে হবে। টাকা পাঠানোর পরে এটা হলো ট্রানজ্যাকশন আইডি। এই ট্রানজ্যাকশনটা এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনি ওয়েবসাইটের মধ্যে যাবেন এখানে এবং এখানে ট্রানজ্যাকশনটা বসাবেন। ট্রানজ্যাকশন আইডি বসানোর পরে I have read and অ্যাগ্রিতে click করবেন এবং প্রেস অর্ডারে ক্লিক করবেন। প্রেস অর্ডার ক্লিক করলে আপনার অর্ডারটা হয়ে যাবে। আর অর্ডার হওয়ার পরে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনার জন্য সাবস্ক্রিপশনটা পেতে ইজি হবে। এই নিয়মে আপনার সমস্ত সাবস্ক্রিপশন অর্ডার করতে পারবেন।